নমস্কার। আজকে আমার নিবেদন ব্রাহ্মণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। অন্ধকার বনচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য, আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ। মস্তকে সমিতভার করি আহরণ বনান্তর হতে ফিরায় এনেছে ডাকি। তপোবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোমধেনুগণে। করি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে আসন। গুরু গৌতমেরে ঘিরি কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্যে অনন্ত গগনে ধ্যান মগ্ন মহাশান্তি। নক্ষত্রমণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতূহলী নিঃশব্দ শিষ্যের মতো। নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন, বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি কর অবধান। হেনকালে অর্ঘ্য বহি কর পুট ভরি পশিলা প্রাঙ্গণ তলে তরুণ বালক। বন্দি ফল ও ফুল ও দলে ঋষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে। কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে, ভগবান ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী আসিয়াছি দীক্ষাতরে কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর। শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহ শান্ত ভাসে, কুশল হোক সৌম্য, গোত্র কি তোমার? বৎস, শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। বালক কহিলা ধীরে, ভগবান গোত্র নাহি জানি, জননীরে সুধায় আসিব কল্ল, কর অনুমতি। এত কহি ঋষিপদে করিয়া প্রণতি গেলা চলি সত্যকাম ঘন অন্ধকার বন বীথি দিয়া। পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালু তীরে। সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ। ঘরে সন্ধ্যা দীপ জ্বালা, দাঁড়ায় দুয়ার ধরি জননী জবালা পুত্র পথ চাহি। হেরি তারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী, কল্যাণ কুশল। শুধাইলা সত্যকাম, কহ গো জননী মোর পিতার কি নাম, কি বংশে জনম?
গিয়াছিনু দীক্ষাতরে গৌতমের কাছে। গুরু কহিলেন মোরে, বৎস, শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যা লাভে। মাতো, কি গোত্র আমার? শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী, যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে। জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি তাত। পরদিন তপোবন তরুশিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত। যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক, ভক্তি অশ্রুধৌত যেন নবপুণ্য ছটা, প্রাত স্নাত স্নিগ্ধ ছবি আর্দ্র সিক্ত জটা, শুচিশোভা সৌম্য মূর্তি সমুজ্জ্বল কায়ে, বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটচ্ছায়ে গুরু গৌতমেরে। বিহঙ্গ কাকলি গান, মধুপগুঞ্জন গীতি, জলকলতান, তারই সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর, শান্ত সামগীতি। হেনকালে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম, মেলিয়া উদার আখি রহিলা নীরবে, আচার্য আশিস করি শুধাইলা তবে, কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন? তুলি শির কহিলা বালক, ভগবান নাহি জানি কি গোত্র আমার। পুছিলাম জননীরে, কহিলেন তিনি, সত্যকাম, বহু পরিচর্যা করি পেয়েছিনু তোরে। জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোড়ে, গোত্র তব নাহি জানি। শুনি সে বারতা, ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা, মধুচক্রে লোষ্ঠ পাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো। সবে বিস্ময় বিকল, কেউ বা হাসিল, কেউ করিল ধিক্কার, লজ্জাহীন অনার্যের হেরি অহংকার। উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন, বাহু মেলি বালকেরে করি আলিঙ্গন, কহিলেন, অব্রাহ্মণ নহ তুমি তাত, তুমি দ্বিজোত্তম, তুমি সত্যকুল জাত। নমস্কার।